যে গাইস দেখো মোমো বানালাম। আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এরকম মাংস কুচি দেখতেই পাচ্ছ না, তাই স্যুপ বানাইনি। হবে মোমো। আর মোমোটা দেখো গরম বসিয়ে দিয়েছি। আগে তেল দিয়ে দেবো ব্রাশ দিয়ে। গাইস দেখো তেল দিয়ে দিচ্ছি গ্লাস দিয়ে। যাদের এরকম এটাতেও করতে পারো, আর যে ঝুড়িগুলো আছে থালাগুলো সেটাতেও করতে পারো। আমার সব এক এক করে মোমো। এবার এটা হবে ভাপে। মোমো বানিয়েছি, মোমো খাচ্ছে, কেমন হচ্ছে? দাঁড়াও এখনো খাচ্ছে।
দারুণ।
কেমন হচ্ছে দিয়া?
ও ঘুরাও ওদিকে, ওদিকে ঘুরাও।
ভালো হয়েছে, তোমার দারুণ হয়েছে।
ঠিক করে বলছিস তো, না সব দিচ্ছিস?
করে বলেছি। হাফ হয়ে গেছে একদম মোমো।
হাফ হয়ে গেছে।
খেয়ে নিয়েছে।